ইদানীসহীদার কিছু ভাই গণতন্ত্র বলতে ইসলামী রাজনৈতিক দলে সংগঠনে যুক্ত হচ্ছে তারা বলে আমরা দিন কায়েম গর্ব বিষয়ে ইসলাম কি বলে বুঝিয়ে বলবেন ওদের নিয়তের খারাপ আমরা বলছি নিয়ত ভালো নিয়ত ভালো হলে কি সব পাওয়া যায় নিয়ত ভালো হলে সব পাওয়া যায় বিশ্বাস করেন যারা মোতাজিলা হয়েছে যারা খারেজি হয়েছে যারা শিয়া হয়েছে এরা কিন্তু নিয়ত খারাপ করেননি রসুনের বংশকে কষ্ট দিয়েছে এগুলো শিয়া হয়েছে রসুনের বংশে কষ্ট দিয়েছে বুঝে নাই আপনাদের রাজবাড়িতে কি হবে কি বলি কোনটা বলবো রাজবাড়ির অবস্থা খুব খারাপ আমি একদিন যাচ্ছিলাম এই পথে আপনাদের পথ দিয়ে দেখলাম যে এই পাশে ইমাম এই পাশে হচ্ছে কাদেরি তরিকার তাদের ইয়া পিসের বাড়ি তো কি করছে ওই মহরম উপলক্ষে অনুষ্ঠান করবে ফিসেরা জায়গা দিছে ইমাম বাড়া আলাদা বাহ কি সুন্দর কম্বিনেশন কত সুন্দর মেইল হ্যাঁ মিলেমিশে থাকতাম আগে কত ভালো ছিলাম ওহাবিরা আমাদেরকে বরবাদ করিয়া দিল তাই না এই চিন্তা আছে হ্যাঁ শিয়া এবং হ্যাঁ সুফি একসাথ হয়ে গেছে এটাই হলো অবস্থা তাই এখন আপনার ওরা নিয়ত কিন্তু খারাপ নাই কি আমরা মিলেমিশে থাকি নিয়ত খারাপ কি কিন্তু নিয়ত দিয়ে কাজ হবে না নিয়ত শুদ্ধ হইতে হইব খারাপ না মনে বুঝছেন কি না আপনার ভালো নিয়ত এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ত হইতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক নিয়ত হইতে হবে এবং আপনার আমলটাও শুদ্ধ হইতে হবে ওনারা যেটা করছে আমরা বলি না আমরা দিন কায়েম করুক আলহামদুলিল্লাহ আমরাও পাঁচজন আল্লাহ তারা দিনটা প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠা অর্থ রাষ্ট্র প্রতিষ্ঠা এইটা হলো ভুলটা কথা বলছেন কিনা যেখানে সেখানে কাঁদে উঠে আপনি যদি মনে করেন যে বাঘের কাঁদে উঠে আমি হ্যাঁ বাঘের কাঁদে উঠে আমি চলবো অথবা বাঘ আমি কি হ্যাঁ বান্দরের কাঁদে উঠে আমি শিকার ধরবো তার কাজ হইব না কোনটাই এগুলি গণতন্ত্র কি আসলে বান চেয়ে ভালো নাকি এগুলি শুক করেছে ও খারাপ গণতন্ত্র শুক করেছে খারাপ কারণ কুফরি তো আরো খারাপ হ্যাঁ শুক তো আল্লাহ একটা সৃষ্টি তাই না শুক করে আমরা কোনদিন সুযোগ দেই গণতন্ত্রকে শুকরের চামড়াছে শুকরের গোশতছে খারাপ মনে করবেন না করবেন তো কারণ তো শিরিক তো কথা বুঝেন না তো এরা গণতন্ত্র পিঠে উঠে ইসলাম قائم করে ফেলবে হ্যাঁ কি সুন্দর সিস্টেম আপনারা বুঝতে পারছেন যারা ভুলের উপর আছে দয়া করে তাদেরকে বুঝিয়ে বলেন ভাই ঠিক আছে আমরাও ইসলাম কায়েম করতে চাই তবে তোমাদের ইসলাম কায়েম কথাটার মধ্যে কি আছে ভ্যাক শব্দ ইসলাম কায়েমের মূল জায়গাটা হচ্ছে রুট লেভেল থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে অবশ্যই এদেশের মানুষের অন্তরের ভিতরে তাহিদ প্রতিষ্ঠা করতে হবে এই কবরগুলিকে কবরস্থানে স্থানান্তর করতে হবে বুঝেন কিনা কথাটা কবরস্থানে স্থানান্তর বুঝেন আমি মাঝে মধ্যে বলি ঢাকা শহরে যে সমস্ত এই মাঝখানে কবর গুলি আছে না একটা গুলিস্তান মাঝখানে একটা আছে না এই বেটা খুব কষ্ট পাচ্ছে কারণ সারাক্ষণ ব্যা ভো ভ্যা ভো তাই না এই যে গোলাপ সার মাজার কয় হ্যাঁ এইটাকে যদি কোনো কষ্ট করে উঠে অলিওয়ালাদের জায়গা পাঠাই দেওয়া হইতো কোথায় আজিমপুরে তাহলে খুব ভালো হইতো কারণ এই বেটা জায়গাটাও মুক্ত হইতো আর শব্দ দূষণ থেকে বেচারা বেঁচে যেত কিন্তু দেখা যাচ্ছে ওনারা শব্দ দূষণ নিয়ে থাকতে চায় কারণ লাভ আছে বিশাল বিশাল ডেকসি খাবার কবর গাঞ্জা কোনটাই কম নাই ওখানে সব দেয় চলে বুঝছেন না নারী ও সব চলে ওখানে নাউজ বিল্লা এ হচ্ছে হারামিদের কারবার বুঝেন না ওরা কিন্তু যারা কবর খুঁজা করছে নিয়ত খারাপ নাকি বহুত নিয়ত বালা কি নিয়ত বালা হুজুর যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে এই যে এই নিয়তটা তার কাছে ভালো আসলে ভালো না বুঝছেন না আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ত না এই জন্য শিখতে হবে আপনার কোনটা গ্রহণ করতে হবে শিখতে হবে ওনারা যে পদ্ধতি বলছে এই পদ্ধতি ইসলামের পদ্ধতি না এটা গ্রহণযোগ্য কোনো পদ্ধতি না এটা ভুলের উপর আছে তাদেরকে আমরা দোয়া করি তাদের জন্য তাদেরকে আমরা অনুরোধ করব ফিরে আসুন রসুল্লাহ সাল্লাহ মানহাজির দিকে ফিরে আসুন সেটা করেন ভুলের উপরে রসুল্লাহ সাল্লাম কোনো কিছু প্রতিষ্ঠা করেন নাই শিখে নেন